আমার ভাইরা, আমার বন্ধু।
কি রে বন্ধু, তুই কান্দস কিল্লাই? তোরে কি কনে মারছে নি? না তোরে কনে কিলাইছে? কি হইছে তোর? ভাঙি ক, ভাঙি ক তাড়াতাড়ি।
আমার জীবনে এত বড় ঝড় আসবে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিচ্ছা ঝড় আইছে বন্ধু? কি ঘরদুয়ার ভাঙ্গি লই গেছে নাকি? থাকবার মতো অবস্থা নাই কেন? বা হর গাছ ক, হর গাছ ক।
আমি ও পর্দার আড়ালের মা বোনেরা গো।
পর্দার আড়ালের মা বোনেরা এক্কানা ভালা গরি হুনেন কি হইছে এতের।
ও মাধবদী নরসিংদী শেখেরচর পাঁচদোনার ভাইরা, ও যুবক বন্ধুরা রে।
ও মাঝহারি রে, কিসে এক্কানা তাড়াতাড়ি ক চা তুই ওডা, তাড়াতাড়ি ওডা, হুনবল্লা বুলি বই রইছি, তোর জীবনে কিচ্ছা ঝড় আইছে, তাড়াতাড়ি ক।
আমি না ভাই 1 তারিখে মাহফিল করেছি রাজশাহী, 2 তারিখে বগুড়া, 3 তারিখে সিলেট, 4 তারিখে দিনাজপুর বিমানে গেলাম, 5 তারিখে তারপর বিশ্ব বুঝে হয়েছে নরসিংদী কোরআন শিক্ষা বোর্ডের মাহফিল ছিলাম, 6 তারিখে মাহফিল, 7 তারিখে সিলেট, 8 তারিখে শিলবান্দি একটা আরেকটা কই জানি ছিল।
হ্যাঁ, বুঝছি, 8 তারিখে আছিল সিলেট, 9 তারিখে আছিল পাবনা মেন্টাল হসপিটালে, তারপরে কি হইছে? হ্যাঁ, হর গাছ ক।
দুইটা মাহফিল করে, এইখানে মাহফিলের মানুষগুলি বসা আছে।
হ্যাঁ, আইয়ো ছিলাম তো, আইয়ো ছিলাম, হ্যাঁ, ইগ্গে মানুষ উঠে ন। খাইল্লা ওই মাইক ম্যান গেছিল, আর কেউ আসিল না।
রাত্রে 2টা পর্যন্ত মাহফিল করে বাসায় যাইতে যাইতে 3টা বেজে গেল।
আরে বন্ধুরে, কথা কেন একখানা নরমালি ক, ছাড়া আনা তো কান্দন চলে গিয়ে, সুন্দর করি কথা ক, সুন্দর করি কথা কইলে তো আর একটা অসুবিধা নাই।
মা দরজা খুললো, বলল, বাবা রে।
রে ভাই, কান্দনের বান্দর ইচ্ছা আর কান্দিচ্ছা তুই, এনে নরমালি কথা কেন কয়, কেন কইতে কান্দন লাগে নি বেটা, তোর জীবনে কেচ্ছা ঝড় গেছে। তুই এন কইতে কইতে কান্দর, তুই সুন্দর করি কথা কস, সুন্দর করি কইলে তো আর একটা অসুবিধা নাই।
আমি বলি, মা গো, দাওয়াত মিস করা যাবে না, ওয়াদা দিয়েছি, তারা টাকা পাঠাই দিয়েছে, বিমানের টিকিট কমপ্লিট।
হ্যাঁ, তারপর কি হয়েছে? হিয়ারে বিমানের টিকিট কমপ্লিট, হিয়ারে কি বিমান কি আইয়ে না, নাকি বিমানেও জ্বর লেগেছে?
আরএস মিডিয়ার পরিচালক সাগর ভাই, হেলথের অফিসার শরীফ ভাই, এরা তিনজন আমার সাথী।
কি রে ভাই, তোর লগে তো আইনা গেছি, কি আর নাম কইতে নু? আমি কিচ্ছু তোরে। তোর লগে তো আইনা গেছি এডে।
সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম, ফজর হইতে আমার শিমরালি ভাই গেল বসা, সে আমার সকালবেলা ডাইকে দিল, বাবা বাইরে। আমি ঘুম থেকে উইঠা গোসল টোসল কইরা খাবার নাই, রাত্রে 2টা বাজে ঘুমাইতে পারি নাই।
একটা জিনিস খেয়াল করছেন নি, সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম, ওই যে ফজর নামাজ আছিল, হে কই যাইতো না, 3টা বাজে মাহফিল করি আইছে, আয় ঘুম গেছে, সকালবেলা উঠছে, উঠি বিমান করি কলকাতা গেছে, ফজর নামাজের খবর নাই আর।
8টা বাজে এয়ারপোর্টে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমি ইমিগ্রেশনে যখন দাঁড়াইলাম,
8টা বাজে শাহজালাল এয়ারপোর্টে আমি ইমিগ্রেশনে যখন দাঁড়াইলাম, তারপরে কি হয়েছে হরগাছ ক, তারপরে হরগাছ কি হয়েছে আন্ডা হুনি।
বিমান উঠে গেলাম আমরা তিনজনে। সারা পৃথিবীতে ফেসবুকে ইন্টারনেটে ছবি পোস্ট হয়ে গেছে, মুফতি মাজারি।
সারা দেশে ইন্টারনেটে ফেসবুকে ভাইরাল হয়ে গেছে, মাজহারী হুজুর দেশ ছাড়ি হলাই গেছে আর কি। এরে ভাইয়া, তুই কথা কেন কেন নরমালি কস, আচ্ছা কোন তোরে কিলে নরমালি কথা ক, নরমালি কইলে কেন অন্য কি জোরে চিল্লে চিল্লে কথা ক, নরমালি কথা কেন কস তুই?
আমার ভাই, আমার বন্ধু, আমার সাথে সাগর ভাই, শরীফ ভাই দুইজন বাইর হয়ে গেল। আমার ইমিগ্রেশনের অফিসার বলে, তুই কেন লেগে আমগো দেশে কেলে গেছো?
এসব কথার মূল কথাই হচ্ছে একটা, যে ওয়াজ মাহফিলে বর্তমান বক্তাদের এই অবস্থা। আপনারা ওয়াজ মাহফিলে বক্তা যাচাই বাছাই করার ক্ষেত্রে সুন্দরভাবে যাচাই বাছাই করে মাহফিলের জন্য একজন উপযুক্ত আলেমকে দাওয়াত দেবেন, যাতে সে দিনের কথাগুলো মানুষের কাছে পৌঁছে দিতে পারে।